সিংহ রাশির প্রিয় জাতক জাতিকার বন্ধুরা, আপনাদের জীবনে এখন এক বিশেষ সময়ের সূচনা হতে চলেছে। মহাশক্তির অধিষ্ঠাত্রী মা দুর্গার আগমন যেন আপনার ভাগ্যের আকাশে নতুন আলোর দিশা দেখাচ্ছে। 29 সেপ্টেম্বর থেকে এই সময়কাল শুরু হবে এক অদ্ভুত পরিবর্তনের, যেন দীর্ঘদিনের অন্ধকার ভেদ করে নতুন ভোরের আলো প্রবেশ করতে চলেছে আপনার জীবন মন্দিরে। গত কয়েক মাস বা বছর ধরে সিংহ রাশির অনেক জাতক জাতিকার জীবন ছিল নানা দুশ্চিন্তা, অনিশ্চয়তা আর দুঃখের ভারে ভারাক্রান্ত। কাজ হচ্ছিল না, সঠিক সুযোগ এসে আবার হারিয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল ভাগ্য যেন দূরে সরে যাচ্ছে। কিন্তু এখনকার গ্রহ নক্ষত্রের অবস্থান বলছে, মা দুর্গা নিজ হাতে আপনার কপালের রেখা পাল্টে দিতে শুরু করেছেন। এই সময় যে কোনো শুভ সংকেতকে অবহেলা করবেন না, কারণ দেবী মা কখনো কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো আকস্মিক ঘটনার মাধ্যমে, আবার কখনো নিকজনের কথার ভেতর দিয়েও আপনাকে তার ইঙ্গিত পাঠান। 29 সেপ্টেম্বরের রাত থেকে শুরু হবে সেই পরিবর্তন। যেন হঠাৎ করে মন প্রশান্ত হয়ে উঠবে, মনে হবে চারপাশের ভার যেন হালকা হয়ে গেছে। বহুদিন ধরে যে শত্রুরা পিছনে টেনে রাখছিল, তাদের প্রভাব আস্তে আস্তে ক্ষয় হতে শুরু করবে। সিংহ রাশির জাতকদের জন্য শনির বাধা ছিল প্রধান, কিন্তু এই সময়ে সেই বাধার প্রভাব কমে আসবে। নতুন সুযোগ আপনার সামনে এসে দাঁড়াবে, চাকরির ক্ষেত্রে নতুন প্রস্তাব, ব্যবসায় নতুন লাভের পথ, আর যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য অচিন্তনীয় সাফল্যের সম্ভাবনা। নবরাত্রির অষ্টমী ও নবমীর সময়ে আপনার ভাগ্যচক্রে এক বিরাট জাগরণ হবে। বিশেষ করে যারা মনে মনে প্রার্থনা করবেন, নিষ্ঠাভরে পূজা করবেন, তাদের জীবনে অদৃশ্য শক্তি এমন কিছু ঘটিয়ে দেবে যা হয়তো আজ অবিশ্বাস্য মনে হচ্ছে। হতে পারে আপনার বন্ধ হওয়া কোনো কাজ হঠাৎ করেই অনুমোদিত হবে, হতে পারে হারানো অর্থ ফিরে পাবেন, এমনকি হতে পারে বহুদিনের মানসিক দুশ্চিন্তা এক নিমিষে দূর হয়ে যাবে। এই সময় বৃহস্পতি ও শুক্র একসঙ্গে আশীর্বাদ বর্ষণ করবেন সিংহ রাশির জাতকদের উপর। এর ফলে প্রেম জীবনে এক নতুন আলো দেখা দেবে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য সম্পর্ক আরও দৃঢ় হবে, আর যারা একা আছেন তাদের জন্য হঠাৎ করেই জীবনে প্রবেশ করতে পারে এক বিশেষ মানুষ। কিন্তু মনে রাখবেন, এই সম্পর্ক শুধু প্রেমের নয়, এটি আধ্যাত্মিকও হতে পারে, যেন সেই মানুষটি আসছেন আপনাকে আপনার প্রকৃত পথ দেখাতে। অন্যদিকে যারা সংসারী, তাদের ঘরে নতুন আনন্দ আসবে। সন্তানের সাফল্যে মন ভরে উঠবে, স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিনের ভুল বোঝাবুঝি দূর হবে। কিছু মানুষের জীবনে এমন অলৌকিক মুহূর্ত আসবে যেন ভগবান বিষ্ণু নিজে হাতে সংসারের শান্তি ফিরিয়ে দিচ্ছেন।
29 সেপ্টেম্বর থেকে 16 অক্টোবর পর্যন্ত সময়কালে কিছু সিংহ রাশির জাতক স্বপ্নে দেবী দুর্গা বা কোনো আলোকময় রূপ দেখতে পারেন। এমন হলে ভয় পাবেন না, এটি আসলে এক বড় সংকেত, আপনার উপর দেবীর কৃপা প্রবলভাবে আছে। এমনকি কোনো যাত্রাপথে, মন্দিরে বা হঠাৎ করে কোনো ভক্তিমূলক গানে আপনার মন অশ্রুসিক্ত হয়ে উঠলে বুঝবেন দেবী মা আপনাকে তাঁর ছায়াতলে ডেকে নিচ্ছেন। শত্রুদের নিয়ে আর চিন্তা করবেন না। যারা এতদিন আপনার সাফল্যকে বাধা দিচ্ছিল, তারা নিজেরাই ধ্বংসের দিকে যাবে। এখন আর তাদের ষড়যন্ত্র কার্যকর হবে না। আপনি যদি নিষ্ঠা নিয়ে, ভক্তি নিয়ে এগিয়ে যান, তবে দেবী দুর্গা নিজেই আপনার পথ রক্ষা করবেন। এই সময়ে সিংহ রাশির অনেক জাতক অর্থলাভ করবেন। দীর্ঘদিনের আর্থিক সমস্যা কাটবে, নতুন উৎস থেকে অর্থ আসবে। কেউ কেউ জমিজমা বা বাড়িঘরের ব্যাপারে শুভ সংবাদ পাবেন। আবার অনেকের জীবনে বিদেশ ভ্রমণ বা দূরদেশে সাফল্যের সুযোগ আসতে পারে। সবচেয়ে বড় কথা, এই সময়ে আপনি বুঝতে পারবেন জীবনের মূল উদ্দেশ্য কি। ভেতরের শক্তি জেগে উঠবে, আত্মবিশ্বাস ফিরে আসবে। বহুদিন ধরে যে কাজ শুরু করতে চাইছিলেন, সাহস পাচ্ছিলেন না, সেই কাজ এই সময় শুরু করার সঠিক সুযোগ আসবে। 29 সেপ্টেম্বরের পর থেকে একে একে নক্ষত্রদের অবস্থান পরিবর্তন হতে শুরু করেছে এবং সেই পরিবর্তন আপনাকে দিচ্ছে মুক্তির বার্তা। আপনি যেভাবে এতদিন চিন্তিত ছিলেন, মনে হচ্ছিল কোন দিকেই আলো নেই, এবার ঠিক সেই জায়গায় আশার প্রদীপ জ্বলে উঠবে। সিংহ রাশির অনেক জাতককে এই সময়ে দেবী দুর্গা সরাসরি তাঁর করুণাময়ী দৃষ্টিতে আশীর্বাদ করবেন। আপনি যদি ভক্তিভরে পূজা করেন, বিশেষ করে অষ্টমী ও নবমীর দিনে, তবে অনুভব করবেন আপনার মনে এক অদ্ভুত শক্তি এসেছে। অনেকের মনে প্রশ্ন জাগবে, এতদিন যেটা অসম্ভব মনে হচ্ছিল, হঠাৎ করেই সেটা সহজ হয়ে গেল কিভাবে? আসলে এর পেছনে দেবী মায়ের আশীর্বাদ আর বৃহস্পতির শুভ প্রভাব রয়েছে। এই সময়ে যারা শিক্ষার্থী, তাদের জন্য সময় অত্যন্ত শুভ। পড়াশোনায় একাগ্রতা বাড়বে, পরীক্ষার ফল ভালো হবে। যারা উচ্চশিক্ষার জন্য বিদেশ যাওয়ার স্বপ্ন দেখছেন তাদের পথও খুলে যাবে। সিংহ রাশির জাতক জাতিকারা অনেকেই হঠাৎ করেই এমন শিক্ষকের সংস্পর্শে আসবেন যিনি তাদের প্রকৃত পথ প্রদর্শক হয়ে উঠবেন। অন্যদিকে প্রেম জীবনে যে অস্থিরতা ছিল তা কমতে শুরু করবে। শুক্রের কৃপায় সম্পর্কে স্থায়িত্ব আসবে। যারা নতুন সম্পর্কে জড়াবেন তাদের জন্য এটি দীর্ঘস্থায়ী সুখের কারণ হবে। আর দম্পতির জীবনে ভুল বোঝাবুঝি দূর হয়ে আবার শান্তি ফিরে আসবে। বিশেষত যাদের সংসারে ঝগড়া বিবাদ চলছিল, তারা বুঝতে পারবেন দেবী মা নিজে হাত বাড়িয়ে সবকিছু মিটিয়ে দিচ্ছেন।
সিংহ রাশির অনেক জাতকের জীবনে এক নতুন ভোর আসবে আর্থিক ক্ষেত্রেও। যে অর্থ আটকে ছিল তা ফেরত আসবে, কেউ কেউ হঠাৎ করেই জমিবাড়ির দিক থেকে লাভ পাবেন। এমনকি যাদের চাকরি বা ব্যবসার কারণে আদালত বা সরকারি দপ্তরে দীর্ঘদিন ধরে সমস্যা চলছিল, সেখানে আশ্চর্যজনকভাবে সমাধান আসবে। এই সময় কিছু মানুষের স্বপ্নে দেবী দুর্গা বা ভগবান বিষ্ণুর রূপ দেখা দিতে পারে। এটা শুধু কল্পনা নয়, এটা এক ধরনের দৈব ইঙ্গিত। এর মানে আপনার জীবনে শুভ পরিবর্তন অবধারিত। তাই এসব স্বপ্নকে অবহেলা করবেন না, বরং ভক্তিভরে প্রার্থনা করুন। শত্রুদের ব্যাপারে এখন আপনাকে একেবারেই চিন্তা করতে হবে না। এতদিন যারা পিছন থেকে বাধা দিচ্ছিল, তাদের সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে। তারা নিজেই তাদের ফাঁদে জড়িয়ে যাবে। আপনার সামনে একে একে সুযোগ আসবে, আর তারা শুধু দূর থেকে দেখবে। এটা সেই সময় যখন সিংহ রাশির জাতকদের উপর মহাশক্তির আশীর্বাদ কার্যকর হবে। সংসারে আনন্দ, চারপাশে সুনাম, সমাজে মর্যাদা বাড়বে। অনেকেই এমন সম্মান পাবেন যা হয়তো তারা কল্পনাও করেননি। এটা হবে বৃহস্পতির বিশেষ কৃপা। এই সময় আপনার জীবনে ঘটতে চলেছে এমন কিছু অদ্ভুত ঘটনা যা আপনাকে অবাক করে দেবে। অনেকেই বুঝতেই পারবেন না কিভাবে একের পর এক অচিন্তনীয় পরিবর্তন আসছে। আকাশের নক্ষত্ররা একে একে নতুন অবস্থানে প্রবেশ করছে, আর সেই পরিবর্তনের ঢেউ সরাসরি এসে পড়ছে আপনাদের জীবনে। অক্টোবর মাসের শুরুর দিনগুলোতেই অনুভব করবেন, ভাগ্যের স্রোত যেন নতুন মোড় নিচ্ছে। পুরনো যে সম্পর্কগুলো ভেঙে গিয়েছিল, তার কিছু আবার জোড়া লাগতে শুরু করবে। দীর্ঘদিন ধরে দূরে থাকা প্রিয়জন হঠাৎ করেই যোগাযোগ করতে পারে, কিংবা কোনো পুরনো বন্ধু হঠাৎ সামনে এসে আবার নতুনভাবে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলতে পারে। এই সম্পর্কগুলো শুধু আনন্দই দেবে না, বরং ভবিষ্যতে আপনার জীবন বদলে দেওয়ার মতো সুযোগও এনে দেবে। যারা চাকরির অপেক্ষায় ছিলেন, তাদের জন্য অক্টোবরের প্রথম দিকটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কোনো বড় কোম্পানি বা প্রতিষ্ঠানে সুযোগ আসতে পারে। বিশেষ করে যাদের মনে হতো কত চেষ্টা করেও কাজ হচ্ছে না, তাদের সামনে দরজা খুলে যাবে। কিন্তু শর্ত একটাই, নিজেকে প্রস্তুত রাখুন। কারণ সুযোগ এলে তা কাজে লাগানোই আসল পরীক্ষা। ব্যবসায়ীদের জন্য এই সময় বিশেষ শুভ। হঠাৎ করে নতুন পার্টনারশিপের প্রস্তাব আসতে পারে। কেউ কেউ বিদেশ থেকে ব্যবসা সম্প্রসারণের সুযোগ পাবেন। আবার যাদের ব্যবসা একেবারে বন্ধ হয়ে যাওয়ার পথে ছিল, তারা দেখবেন নতুন গ্রাহক বা নতুন বিনিয়োগ আসছে। যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে সিংহ রাশির জাতকদের মানসিক জগতেও বড় পরিবর্তন আসবে।
ভেতরের অস্থিরতা কমে গিয়ে মনে শান্তি ফিরে আসবে। আপনি নিজেই অবাক হবেন যে দুশ্চিন্তা এতদিন ঘুম কেড়ে নিয়েছিল, হঠাৎ করেই তা দূর হয়ে গেছে। এই সময়ে অনেক জাতক আধ্যাত্মিকতার পথে আগ্রহী হবেন। কারো কারো মনে হতে পারে যেন ভগবান স্বয়ং তাদের আহ্বান করছেন। মন্দির দর্শন, জপতপ, দানধান এসবের প্রতি আকর্ষণ হঠাৎ বেড়ে যাবে। স্বাস্থ্যের দিক থেকেও এই সময় সিংহ রাশির জাতকদের জন্য আশীর্বাদস্বরূপ। দীর্ঘদিন ধরে যারা অসুস্থতায় ভুগছিলেন, তাদের জন্য আরোগ্যের পথ খুলে যাবে। ওষুধে সাড়া মিলবে, চিকিৎসায় সাফল্য আসবে। আবার কারো কারো শরীরে হঠাৎ এমন শক্তি আসবে যে তারা নিজেদের নতুনভাবে আবিষ্কার করবেন। অক্টোবর মাসে ভ্রমণের সম্ভাবনাও প্রবল। অফিস, ব্যবসা বা ব্যক্তিগত কারণে দূরে যেতে হতে পারে। এই ভ্রমণই অনেকের জীবনে বড় সাফল্যের পথ তৈরি করবে। কেউ কেউ বিদেশ ভ্রমণের সুযোগও পেতে পারেন, আর যারা পড়াশোনার জন্য বিদেশ যেতে চেয়েছিলেন তাদের স্বপ্ন পূরণ হতে চলেছে। যারা বিবাহিত জীবনে দীর্ঘদিন ধরে কলহে ভুগছিলেন, তারা হঠাৎ করেই একদিন টের পাবেন সম্পর্কে শান্তি ফিরে এসেছে। ছোটখাটো ঝগড়া মিটে যাবে, সংসারে হাসি খুশি ফিরে আসবে। আর যারা অবিবাহিত, তাদের জন্য বিয়ের সম্ভাবনা তৈরি হবে। বাড়িতে আলোচনা শুরু হতে পারে বা হঠাৎ করেই এমন কারো সঙ্গে দেখা হবে যিনি ভবিষ্যতে জীবনের সঙ্গী হতে চলেছেন। অক্টোবরের মাঝামাঝি এসে সমাজে আপনার সম্মান ও মর্যাদা বাড়তে শুরু করবে। আশেপাশের মানুষরা আপনার কাজের প্রশংসা করবে, আপনার সিদ্ধান্তকে গুরুত্ব দেবে। বিশেষ করে যারা নেতৃত্বের কাজ করেন বা সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য এটি সাফল্যের সময়। অনেকেই আপনাকে অনুসরণ করতে চাইবে, আপনার নাম ও খ্যাতি চারপাশে ছড়িয়ে পড়বে। সিংহ রাশির জাতকদের জন্য সবচেয়ে বড় পরিবর্তন আসবে তাদের আত্মবিশ্বাসে। এতদিন যেটা হারিয়ে গিয়েছিল, এখন সেটা ফিরে আসবে দ্বিগুণ শক্তি নিয়ে। আপনি বুঝবেন, কোনো বাধাই আপনাকে থামিয়ে রাখতে পারবে না। সিংহ রাশির জাতক জাতিকারা, অক্টোবর মাসের মাঝামাঝি আপনার জীবনে যে পরিবর্তনের স্রোত বইতে শুরু করবে, তা শুধু আর্থিক বা পারিবারিক নয়, বরং আধ্যাত্মিক দিক থেকেও এক অভূতপূর্ব জাগরণ নিয়ে আসবে। দেবী দুর্গার শক্তিপীঠে এই সময়ে আপনার নাম উচ্চারিত হবে। অষ্টমী ও নবমীর দিনগুলোতে আপনার ভক্তি যদি আন্তরিক হয়, তবে দেবী মা নিজে আপনাকে তাঁর আশ্রয় টেনে নেবেন। আপনি হয়তো তাৎক্ষণিকভাবে তা টের পাবেন না, কিন্তু ঘটনার পর ঘটনার মধ্যে বুঝতে পারবেন, এটা নিছক কাকতালীয় নয়, এটা দৈবকৃপা। সিংহ রাশির জাতকরা এই সময়ে এক অদ্ভুত অভিজ্ঞতার সম্মুখীন হতে পারেন।
কেউ কেউ স্বপ্নে মায়ের দর্শন পাবেন, কেউ আবার শুনতে পাবেন ভক্তিমূলক সঙ্গীত বা মন্ত্র, যা তাদের অন্তরের গভীরতম অংশে আলো জ্বালাবে। এটা কোনো সাধারণ অভিজ্ঞতা নয়, এটাই সেই সময় যখন আপনার আত্মা আর দেবী শক্তির মধ্যে সংযোগ তৈরি হচ্ছে। এই সংযোগ আপনার জীবনের ভবিষ্যৎকে সম্পূর্ণভাবে পরিবর্তন করে দেবে। অক্টোবরের 10 তারিখের পর থেকে গ্রহণক্ষত্রের অবস্থান সিংহ রাশির জন্য আরও শক্তিশালী হয়ে উঠবে। রাহু ও কেতুর ছায়া যেটা এতদিন আপনার পথ আটকাচ্ছিল, সেটার প্রভাব ক্ষীণ হতে শুরু করবে। ফলে যে বাধাগুলো বারবার এসে আপনাকে হতাশ করছিল, সেগুলো একে একে ভেঙে যাবে। আপনি অনুভব করবেন, অল্প চেষ্টা করলেই কাজ সফল হচ্ছে। যে কাজের জন্য এতদিন বারবার দরজা বন্ধ হয়ে যাচ্ছিল, সেই কাজেই হঠাৎ সাফল্যের আলো দেখতে পাবেন। যারা দীর্ঘদিন ধরে শত্রু বা প্রতিদ্বন্দ্বীর কারণে সমস্যায় ছিলেন, তারা এই সময় মুক্তি পাবেন। শত্রুরা যতই চেষ্টা করুক, আর আপনাকে আটকাতে পারবে না, বরং তারা নিজেরাই নিজেদের ফাঁদে আটকে যাবে। দেবী দুর্গার কৃপা আপনাকে অদৃশ্য এক সুরক্ষা বলয়ের মধ্যে রেখেছে, যেখানে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। অক্টোবরের মাঝামাঝি এসে সিংহ রাশির জাতকদের জীবনে হঠাৎ করেই নতুন কিছু সুযোগ আসবে। কারো কাছে চাকরির অফার আসবে, কারো কাছে ব্যবসা সম্প্রসারণের প্রস্তাব আসবে, আবার কেউ কেউ পাবেন অপ্রত্যাশিত অর্থলাভ। কিছু জাতক জমিজমা বা বাড়িঘরের ব্যাপারে আশীর্বাদ পাবেন, যে জিনিস বহুদিন ধরে আটকে ছিল তা হঠাৎ করেই সহজে সমাধান হয়ে যাবে। এই সময় দাম্পত্য জীবনে শান্তি প্রতিষ্ঠিত হবে। যারা এতদিন অশান্তি, ঝগড়া বা মানভিমান নিয়ে দিন কাটাচ্ছিলেন, তারা হঠাৎ করেই বুঝতে পারবেন সবকিছু শান্ত হয়ে এসেছে। সংসারে আনন্দ আসবে, সন্তানের সাফল্যে গর্ব অনুভব করবেন। অবিবাহিতদের জন্য এই সময় শুভ সংবাদ আসতে পারে, বিয়ের আলোচনায় সম্মতি কিংবা জীবনের বিশেষ কারো সঙ্গে সাক্ষাৎ। সিংহ রাশির অনেক জাতক এই সময়ে ভ্রমণের সুযোগ পাবেন। কেউ অফিসের কাজে, কেউ আবার ব্যক্তিগত কারণে দূরে যেতে পারেন। কিন্তু এই ভ্রমণ আপনার ভাগ্যচক্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নতুন সম্পর্ক, নতুন চুক্তি বা নতুন সুযোগ ভ্রমণের মাধ্যমেই আসতে পারে। যারা বিদেশ যাওয়ার স্বপ্ন দেখছেন, তাদের জন্য সময় শুভ। সামাজিক মর্যাদার ক্ষেত্রেও সিংহ রাশির জাতকদের নাম চারপাশে ছড়িয়ে পড়বে। আপনি যে কাজই করুন না কেন, তার প্রশংসা হবে। সমাজে আপনার সম্মান বাড়বে। অনেকেই আপনাকে অনুসরণ করবে, আপনার কথার গুরুত্ব দেবে। এটাই সেই সময় যখন আপনার আসল প্রতিভা চারপাশে প্রকাশ পেতে শুরু করবে। সিংহ রাশির জাতকদের মনে রাখা উচিত, এই সময় অহংকার থেকে দূরে থাকতে হবে। দেবী মায়ের কৃপা আছে, কিন্তু সেটা ধরে রাখতে গেলে আপনাকে বিনম্র থাকতে হবে। অহংকার এলে কৃপা সরে যাবে। তাই ভক্তি আর